আসসালামু আলাইকুম। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচন ঠেকানোর মতন পৃথিবীতে কোনো শক্তির জন্ম হয় নাই। পৃথিবীর এমন কোনো শক্তি নাই আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় নির্বাচন ঠেকাবে। এমন কথাটি জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব সর্বজান্তা শফিকুল আলম। শফিকুল আলম স্পষ্টভাবে বলেছেন, পৃথিবীর এমন কোন শক্তি নাই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন ঠেকাতে পারে। এখন কথা হলো, খেলা তো জমে গেল। যারা এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ করলো, তাদের কি অবস্থা হবে, তারা এখন কি করবে? এবং এই অন্তর্বর্তী সরকারকে যারা পিছন থেকে কলকাঠি নেড়েছে, বলা হয়ে থাকে সরকারের ভিতরে আরেকটা সরকার আছে, সেই সরকার হলো জামাতে ইসলাম। সেই জামাতে ইসলাম এখন কি করবে? জামাতে ইসলাম বলছে পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব রাজনৈতিক দল কিংস পার্টি, যারা গণ অভ্যুত্থানের সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছিল, যে ব্যক্তিরা এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ করেছিল, তারা তো বলছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তারা বলছে যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধান পরিবর্তন না হবে, যতক্ষণ না পর্যন্ত শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলানো না হবে, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে গণভোট না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে না। এখন শফিকুল আলম তিনি তো বলে দিলেন পৃথিবীর এমন কোন শক্তি নাই আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ঠেকাতে পারে। পৃথিবীর সকল শক্তিকে অন্তর্বর্তী সরকার চ্যালেঞ্জ করছে। বোঝাই যাচ্ছে তাদের কত শক্তি, তাদের পিছনে কারা কারা আছে, তাদের পিছনে কোন শক্তি তাদেরকে এই ধরনের কথা বলার সাহস যোগাচ্ছে। পৃথিবীতে এই মুহূর্তে যাদেরকে পরাশক্তি বলা হয়, তারাই কি কলকাঠি নাড়ছেন? তারাই কি শফিকুল আলমকে বা এই অন্তর্বর্তী সরকারকে শিখিয়ে দিয়েছেন আপনি এই ঘোষণা দেন পৃথিবীর কোন শক্তি আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন ঠেকাতে পারবে না? নাকি শুধুমাত্র বিএনপির খুঁটির জোরে এ ধরনের কথা বলছে অন্তর্বর্তী সরকার? যদি অন্তর্বর্তী সরকার তার প্রতিজ্ঞায় অটল থাকে, তাহলে এনসিপির হবেটা কি ভাই? এই চিন্তা করে তো আমি কুল কিনারা পাচ্ছি না। তারা কি করবে? তারাও কি সেফ এক্সিটের ব্যবস্থা করে ফেলেছে, নাকি তারা বিএনপির কুলে চড়ে বসবে?
তারা তো এই মুহূর্তে বিএনপির বিষোদ্গার করে থাকে, বিএনপিকে তারা বিভিন্নভাবে অপমান অপদস্থ করে থাকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে থাকে। এখন তারাই কি আবার ধর্ণা দেবে বিএনপির কাছে, ভাই আপনি আমাদেরকে বাঁচান, আমাদেরকে সেফ এক্সিট দেন? কারণ হলো সেফ এক্সিট খুঁজতে হবে। কারণ বিএনপি কে নিয়ে তারা যে ধরনের মন্তব্য করছে, বিএনপি কে যেভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, বিএনপির উদ্দেশ্যে যেভাবে বলা হচ্ছে, স্বৈরাচারকে যেভাবে বিতাড়িত করা হয়েছে, আওয়ামী লীগকে যেভাবে বিতাড়িত করা হয়েছে, এই বিএনপি কে তারা এভাবে বিতাড়িত করবে। এখন যারা যাদেরকে বিতাড়িত করবে তারা কি তাদেরকে মাথায় তুলে নাচবে নাকি? এখানে হয়তো সেফ এক্সিটের ব্যবস্থা হয়ে গেছে, এখানে হয়তো তাদের বিদেশে থাকার ব্যবস্থা হয়ে গেছে, তারা নিরাপদ আশ্রয়ের সন্ধান পেয়ে গিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের জন্য নিরাপদ সমস্ত ব্যবস্থা করে ফেলেছেন। তবে এখনো গুঞ্জন আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এখন পর্যন্ত নিরাপদ আশ্রয়স্থল খুঁজে পান নাই। তিনি নিরাপদ আশ্রয়স্থল খুঁজছেন, নিরাপদ সেফ এক্সিট খুঁজছেন। নিরাপদ সেফ এক্সিট খুঁজতে গিয়ে, নিরাপদ আশ্রয়ের সন্ধান করতে গিয়ে এমনও শোনা যাচ্ছে তিনি এই মুহূর্তে ভারতের দ্বারস্থ হচ্ছেন। খেলা কিন্তু জমে গেছে। আওয়ামী লীগকে বাহিরে রেখে বাংলাদেশে নির্বাচন হবে। এদিকে জামায়াতে ইসলাম, এনসিপি, গণ অধিকার পরিষদ, ইসলামিক আন্দোলন, তারা বলছে পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে নির্বাচন হতে দেবে না। এদিকে আজ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সর্বজান্তা, যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ে এক ধাপ এগিয়ে কথা বলেন, এক ধাপ এগিয়ে সর্বদাই তিনি বিভিন্ন মন্তব্য করে থাকেন। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি প্রধান উপদেষ্টার বক্তব্য এবং এই প্রেস সেক্রেটারির বক্তব্য সাংঘর্ষিক। সেই ব্যক্তি আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, পৃথিবীর সমস্ত শক্তির সাথে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, বাংলাদেশে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। সেই নির্বাচন ঠেকানোর মতন কোন শক্তি পৃথিবীতে পয়দাই হয় নাই। এখন যদি যারা নির্বাচন চাচ্ছে না তারা যদি নির্বাচন ঠেকিয়ে দেয়, তাহলে প্রেস সচিব শফিকুল আলম সাহেব কি করবেন? তার গলায় কোন ধরনের মালা পরানো হবে? তাকে কি ফুলের মালা গলায় পরানো হবে নাকি অন্য কোনো ব্যবস্থা করা হবে? তিনি যেহেতু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, চ্যালেঞ্জে যদি তিনি হেরে যান তখন তার অবস্থাটা কি হবে সেটি কিন্তু তিনি বললেন না। আমি যদি চ্যালেঞ্জে হেরে যাই, সরকার যদি চ্যালেঞ্জে হেরে যায়, তাহলে এই এই ঘটতে পারে। তবে অনেকাংশে নিশ্চিতভাবে অনেকেই বলছেন এই অন্তর্বর্তী সরকারের আমলে, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো প্রকার নির্বাচন হবে না। আমি গতকালকেও বলেছি, বিএনপির একজন অন্যতম নেতা রিপন সাহেব তিনি বলেছেন আগামী নির্বাচনের আগে কয়েকটা সরকার আসবে যাবে, এদিকে শফিকুল আলম সর্বজান্তা সাহেব, আগ বাড়িয়ে যিনি কথা বলতে পছন্দ করেন, অনেকে তাকে অনেক নামে ভূষিত করে থাকে, আমি সেই সব নাম উচ্চারণ করতে চাচ্ছি না, তবে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এখন দেখা যাক শফিকুল আলম জিতে নাকি যারা নির্বাচন চাচ্ছে না, নির্বাচন বানচাল করার চেষ্টা করছে তারা জয়ী হয়। দেখার অপেক্ষায় আপনিও থাকেন, আমিও থাকলাম। আল্লাহ হাফেজ।